কি করব ভাই? রাস্তাঘাটে মেয়েরা ইচ্ছা করে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়ায়। ছি ছি ছি, আজীব একটা অবস্থা। আমি বোঝাই, পুরুষের হৃদয়ে ফিলিংস হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? এক, ভালো করে বুঝবা যুবকরা, যখন কোনো নারীকে সে দেখে টাইট ফিটিং জিন্সের প্যান্ট কিংবা টি শার্ট পরে আছে, আল্লাহর কসম করে বলতে পারে, যুবকের হৃদয়ে খারাপ বাসনা আর লালসা ছাড়া আর কিচ্ছু আসে না। Number one feelings. Number two, আপনাদের এই যে পাকুন্দিয়া বাজার, আপনি বাজারে গিয়েছেন, গিয়ে দেখছেন মাশাআল্লাহ একজন মেয়ে আসছে, হাতেও মোজা, পায়েও মোজা, মুখও ঢাকা, চোখও ঢাকা। যুবকের হৃদয়ে জাস্ট একটা ফিলিংসই কাজ করে, এরকম একটা বউ যদি আমার হইতো রে। তো যে পয়েন্টটা হাইলাইট করতে চাই সেটা হচ্ছে এই, কবরে গিয়ে কে কোন বাপের ছেলে, কে কোন পীরের মুরিদ, কে কোন দলের লোক, কে কোন দল করত, কে ক্ষমতায় ছিল, কে ক্ষমতায় ছিল না, আল্লাহর কসম কবরের ফেরেশতা এক পয়সা পরোয়া করবে না। চিল্লায় কোন ঠিক কিনা? If you have the good deeds, then you will have the paradise. If you haven't the good deeds, then you will have the hellfire. যদি ভালো আমল নিয়ে যান, আপনাকে জান্নাত দিয়ে দিবে একজন, তিনি কে? এবার আসেন আরেকটি পয়েন্ট। এই মৃত্যুর পূর্বে দুটি আমল করতে হবে। কয়টি আমল? আরো জোরে, কয়টি? প্রথমটা খুবই সেন্সিটিভ, এটার সঙ্গে আমরা বুইড়া, মুরব্বী, চাচা মিয়া, যুবক সবাই অপরাধটা করি। এটা হচ্ছে চোখের গুনাহ। কিসের গুনাহ? যুবক, কথাটা কি অবাস্তব না বাস্তব? তোমার কথা বাদ দাও, আমি নিজেই এটা ভুক্তভোগী। কি করব ভাই? রাস্তাঘাটে মেয়েরা ইচ্ছা করে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়ায়। ছি ছি ছি, আজীব একটা অবস্থা। মানে আজকালকার মেয়েরা কি মনে করে? তারা মনে করে যে আমি একটা শার্ট পরলে মানে আমাকে সুন্দর লাগে। আমি বোঝাই, পুরুষের হৃদয়ে ফিলিংস হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? এক, ভালো করে বুঝবা যুবকরা, যখন কোনো নারীকে সে দেখে টাইট ফিটিং জিন্সের প্যান্ট কিংবা টি শার্ট পরে আছে, আল্লাহর কসম করে বলতে পারে, যুবকের হৃদয়ে খারাপ বাসনা আর লালসা ছাড়া আর কিচ্ছু আসে না। Number one feelings. Number two, আপনাদের এই যে পাকুন্দিয়া বাজার, আপনি বাজারে গিয়েছেন, গিয়ে দেখছেন মাশাআল্লাহ একজন মেয়ে আসছে, হাতেও মোজা, পায়েও মোজা, মুখও ঢাকা, চোখও ঢাকা। যুবকের হৃদয়ে জাস্ট একটা ফিলিংসই কাজ করে, এরকম একটা বউ যদি আমার হইতো রে। This is number 2। প্রথমটা খারাপ, দ্বিতীয়টা ভালো। তো এই ভালো ফিলিংস কখন আসে? পোশাক যখন ভালো হয়। তবে মেয়েরা আবার খুব চালাক, আমাকে লেখে, হুজুর আমাদের পোশাকে কোনো দোষ না, সব চোখের দোষ আপনাদের। কিসের দোষ? আমাদের নাকি চোখের দোষ। আচ্ছা বলেন, এদিকে বোঝার ট্রাই করেন। আমার গাড়ি একটা নিয়ে আসছি, অবস্থা খুবই খারাপ, পুরো কুয়াশায় লেগে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। মনে করেন আমার এই গাড়ি নিয়ে পাকুন্দিয়া বাজারের রোড দিয়ে আমি যাচ্ছি, আমার গাড়ি আছে 100-তে। কততে? এটা কি আস্তে চলছে না জোরে চলছে? মেয়েরা বলে কিসের দোষ? বলেন কিসের দোষ? চোখের দোষ। আমি 100-তে গাড়ি আমার চলছে, হঠাৎ করে একটা মেয়ে সুন্দর মাশাআল্লাহ শাড়ি টাড়ি পরে যাচ্ছে আমার গাড়ি একদম সামনে দিয়ে। এখন আমি ভাবতেছি তাকাইলে তো চোখের দোষ হবে, তাকাবো না, গাড়ি কিন্তু 100-তে। গাড়ি কততে? তো মাশাআল্লাহ তুমি অনেক আল্লাহওয়ালা মানুষ, তো 100-তে রেখেই কে তুম জিন্দা রহ সকতে হো? সরাসরি তুমি কবরে, একদম সরাসরি কবরে। তো ভাই আমরা মেয়েদেরকে সম্মান করি। আমি বলি বোন আপনি পোশাকটা ঠিক করে ফেলেন, গোটা যুব সমাজ ঠিক হয়ে যাবে। আপনি পোশাক ঠিক করে ফেলেন, ইফটিজিং বন্ধ হয়ে যাবে। আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রণামে। আজ থেকে চোখের হেফাজত করবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা যে চোখ হেফাজত করতে পারি না, এটার পেছনে মেয়েরা 100-এ 100 দায়ী আছে। এটা আমার বিরুদ্ধে অনেক খেপবে আমি জানি, কিন্তু সত্য ভাই সত্য। I have to talk about it. তুমি সন্তুষ্ট হলা নাকি অসন্তুষ্ট হলা দেখার সময় আমার কাছে নাই। ছোট্ট একটা কথা মনে পড়ছে, বলবো সবাইকে, রাগ করবেন নাকি আপনারা সবাই? এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এক হুজুর নিয়ত করেছে, অনেক ভালো মানুষ, মুরব্বীদের মতো বয়স, 60 থেকে 70 বছর বয়স। তবে হুজুরের চশমাগুলো সব ডাব্বা ডাব্বা চশমা। চশমা কি ভাই? ডাব্বা ডাব্বা, মানে চশমা খুললে হুজুর আর কিছু দেখতে দেখতে পায় না। আমি চশমা খুলে দেখতে পাই সবকিছু মোটামুটি, তো হুজুর কিছু দেখতে পায় না। তো বিষয়টা হচ্ছে, হুজুর একদিন ট্রেনে উঠেছে, 60 বছরের হুজুর, অনেক বয়স্ক মানুষ আর কি। যখন ট্রেনে উঠেছে, হুজুরের যে সিট, এই সিটের সামনে একটা মেয়ের সিট পড়ছে, যুবতী মেয়ে, জিন্সের প্যান্ট আর টি শার্ট পরা, নাউজুবিল্লাহ পরা। তো হুজুর যখন আসছে, প্রথমে তো একবার চোখ পড়েই গিয়েছে। চোখ যখনই পড়ছে, হুজুর চোখ নামায়, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমনি আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করছে। তো কিছু কিছু মেয়ে আছে দেখবেন, তাকালে খুশি হয়, না তাকালে খুশি হয় না। আছে না নাই? যুবক, তোমরা কি এখানকার মরা যুবক আছে না নাই? আর দেখলে খুব খুশি, বাহ, দেখেছে আমাকে। তো হুজুর কিন্তু তাকায় নাই, প্রথম তাকায় চোখ নামায় ফেলছে। এখন মেয়েটার ব্যক্তিত্বে আঘাত লেগেছে, আরে হুজুর আমাকে দেখলো না, how come it possible, এটা হতেই পারে না। তো মেয়েটা শুরু করছে বদমাইশি, হুজুর দেখবে না, মেয়ে কয় আমি দেখাই ছাড়বো। হুজুর একবার বামে যায়, মাইয়াটা বামে আসে। হুজুর একবার ডানে যায়, মেয়েটা আবার ডানে যায়। এমনি চলতেছে, অনেকক্ষণ চলতেছে। পরে হুজুর ভাবতেছে, যেমন মানুষ তেমন মুগুর না দিলে ঠিক হবে না। তো হুজুর প্রথম দেখায় দেখেছিল, কেউ রাগ করবেন না, আগে বলেছি, জাস্ট বোঝাবার স্বার্থে। ওই মেয়েটা একটা টি শার্ট পরে আছে, মেয়েটার বুক বরাবর একটা অ্যারোপ্লেনের ছবি ছিল। কিসের ছবি? কথা কন, কি প্লেন? অ্যারোপ্লেন। হুজুরের দেখেছে প্রথম দেখায়। তো হুজুর ভাবতে সাইজ করতে হবে, কি করা যায়? চশমা খুললে হুজুর কিছু দেখতে আর, হুজুর এমনি চশমা খুলে মেয়েটার ঠিক বুক বরাবর এমনে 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 দেখতেছে। इंडियन में ये आप क्या कर रहे हैं मौलवी साहब, क्या आपका दिमाग ठीक है? ये क्या कर रहे हैं आप, क्या देख रहे हैं? তো হুজুর এমনি চোখ ঘুরে ঘুরে বলছে, मैं तो हवाई जहाज देख रहा था, আমি তো এরোপ্লেন দেখছিলাম। তো মেয়েটা আরো খাবা, ये कैसी बेअदब मुफ्ती आया है यहाँ पे, कभी हवाई जहाज नहीं देखा है क्या? ये फर्स्ट टाइम है आपकी लाइफ में? तो मुफ्ती साहब ने बोला, यार हवाई जहाज तो बहुत ही देखा है, लेकिन ऐसी एयरपोर्ट कभी नहीं देखा। হুজুর বলতেছে, বাবা অনেক দেখেছি এরোপ্লেন, এরকম এয়ারপোর্ট কখনো দেখি নাই। তো এই কথা শুনে মেয়েটা লজ্জায় মাথা নত করে 14 হাত দূরে পালিয়ে গিয়েছে। হুজুর এই কথা বলে বললেন যে কখনো কখনো মানুষকে ঠিক করতে হলে সাইজ করে ঠিক করতে হয়, ভালো কথায় ঠিক হতে চায় না। তা আমি বিশ্বাস করি কিশোরগঞ্জ এরকম মেয়ে অসম্ভব হতেই পারে না এখানে। তবে যদি কয়েকটা মেয়ে উল্টাপাল্টা থেকে থাকে, আমি দোয়া করি আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুক, পড়া আমিন। অতএব আজ নিয়ত করছি এই চোখ দিয়ে কোনো গায়রে মাহরাম নারীর দিকে বাজে চোখে আমরা তাকাবো না, ইনশা। নাম্বার 1। নাম্বার 2, কবরে যাওয়ার পূর্বে আরেকটি আমল করতে হবে, এটা হচ্ছে বেশি আমল না ভালো আমল? বলেন, বেশি আমল না ভালো আমল? যদি আমি আবরারুল হক আসিফ 70 রাকাত তাহাজ্জুদ পড়ি অজু ছাড়া, কাজ হবে? আচ্ছা, আমি মানুষটাই 2 রাকাত তাহাজ্জুদ পড়লাম অজু দিয়ে, খুশু এবং খুজু পরিপূর্ণ একনিষ্ঠভাবে মনোযোগ দিয়ে, বলেন তো 70 রাকাত অজু ছাড়ার দাম বেশি না 2 রাকাত অজুওয়ালার দাম বেশি? 2 রাকাতের দাম বেশি। অতএব আজ থেকে আমরা বেশি আমল করব না ভালো আমল করব? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। Allah has created the death and the life, and before the death you wanna check, do you have the good deeds or not. জীবনও আল্লাহ তাআলা দিয়েছেন, মরণও আল্লাহ তাআলা দিবেন। এই দুটোর মাঝে আল্লাহ দেখতে চান আমার বান্দা কতটুকু ভালো আমল নিয়ে আসতে পারে। সুবহানাল্লাহ পড়ে। কবরে যাওয়ার পরে যদি আপনি পরিচয় পেশ করেন, I am the son of President Sheikh Hasina, পরিচয় কি চলবে? I am the famous lecturer, আমারে মাফ করে দাও, পরিচয় চলবে? কবরে জাস্ট একটা পরিচয় চলবে, পরিচয়ের নাম হচ্ছে ভালো আমল। জোরে বলেন কি আমল? এটা বোঝাবার জন্য আমি একটা প্রশ্ন করি, বলেন তো নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল ভাইয়েরা? মাশাআল্লাহ, নাম কি ছিল? ফাতেমা। শুধু কি সাধারণ নারী না অসাধারণ নারী? অসাধারণ। এ কথা বলে আমি আমার ওয়াজের ইতি টানবো, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? ফাতেমা একদিন ফজরের নামাজের পরে ঘরে বসে আছে, পাশে রাখা আছে একটা সুন্দর একটা গামলাতে কয়েক কেজি আটা, কয়েক কেজি কি আটাকে ভিজিয়েছে ফাতেমা রুটি বানাবার জন্য। আর এক পাশে বালতিতে কয়েকটা জামা কাপড় রাখা আছে। কিন্তু আলী যখন ঘরে এসেছে, দেখছে ফাতেমা কান্না করছে পাগলের মতো, চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। স্বামীর সামনে বউ যদি কাঁদে, স্বামীকে এটা সহ্য করতে পারে? পারে? আলীও সহ্য করতে পারল না। আলী বলে, এই ফাতেমা, কি হয়েছে তোমার? তোমার চোখে পানি কেন হে ফাতেমা? ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী স্বামী আমার, আজকে ভোর রাত্রের সময়ে তাহাজ্জুদের নামাজের সময়ে আমি যখন ঘুমিয়েছিলাম, ঘুমের মাঝে আমি আমার প্রিয় হাবিব আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহ পড়ে, স্বপ্নে দেখেছি। আলী বলছে, আরে এটা তো খুশির সংবাদ, আব্বাজানকে স্বপ্নে দেখেছো, খুশির সংবাদ, কান্দো কেন? কিশোরগঞ্জের ভাইরা ব্যাখ্যা আছে, আমার মায়েরাও শুনবেন কথাটা। অনেকে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করে আমাদের কাছে, ওইটা সেইটা সেইটা। যদি স্বপ্নে আপনি কখনো দেখেন আপনার বাবা, ভাই কিংবা বোন কিংবা মা বাবা মারা গিয়েছে, আর কবর থেকে আপনাকে স্বপ্নে ডাকছে যে আমার কাছে আয়, আমি বড় একা হয়ে গিয়েছি, আমার ভালো লাগছে না। যদি কখনো কোনো মরে যাওয়া মানুষ আপনাকে কবর থেকে ডাকে, এর ব্যাখ্যা হচ্ছে your time is over, সময় বেশি একটা বাকি নাই। এটা আপনার মৃত্যুর পূর্ব একটা সংকেত, but it's not 100% confirm, হতেও পারে নাও হতে পারে। ফাতেমা বলল, হে আলী, আমাকে যিনি ডেকেছেন উনি সাধারণ কোনো মানুষ নন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা শুনে এবার আলীও কান্না শুরু করছে। এতক্ষণ ফাতেমা, এবার আলী। আলী বলে, আরে তুমি মারা যাবা এটা আমি কেমন সহ্য করব? কয়েকদিন আগে তোমার আব্বা জান মারা গিয়েছে, তুমি আবার চলে যাবা আমাকে রেখে, আমি কাকে নিয়ে বসবাস করব? ফাতেমা ডাক দিয়ে বলল, হে আলী, কারেন্টের সমস্যা নাকি এখানে? কোনো সমস্যা নাই, একদম স্টপ, বসেন, ঠিক হবে, সমস্যা নেই। এই কারেন্ট চলে গেছে তাই? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমরা শেষের দিকে চলে এসেছি। কারেন্ট আসলে খুব ভালো হয়, 15 মিনিটের জন্য খুব ভালো হতো। জেনারেটর নাই? জেনারেটর নাই? চালাইছে না? আচ্ছা, সমস্যা নাই, একটু ওয়েট। এই তো মাশাআল্লাহ। ভাইরা আমার, দুনিয়াতে সবকিছু মন মতো হয় না। এই কারেন্ট যাবে আসবে, প্যারা হবে, চিল হবে, দুটো মিলেই তো জীবন, ঠিক কিনা? মাশাআল্লাহ। তো ফাতেমা, অবাক করার বিষয় হচ্ছে, ফাতেমা মৃত্যুর সময়ে এসেও রুটি দিয়ে আটা বানাচ্ছে, আটা দিয়ে রুটি বানাচ্ছে, আবার জামা কাপড়ও খাসতেছে। আলী খেপে গেছে, এই তুমি না মারা যাবা বলেছো, তুমি কেন কাজ করছো? আমার মায়েরা কান খাড়া করে শুনবেন। ফাতেমা বলছে, আমার স্বামী, আজকে আমাকে কাজ করতে দাও, আমি স্বামীর খেদমত করতে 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 মরতে চাই। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন। আমি কাজ করব, আমাকে কাজ করতে দাও। এভাবে করে মাগরিবের নামাজের সময় হয়ে গেল। ফাতেমার জ্বর ক্রমান্বয়ে বাড়তে থাকলো, আরো জ্বর, আরো জ্বর। ফাতেমা একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারলো হায়াতের সময় বেশি একটা বাকি নাই, রবের কাছে ফিরে যেতে হবে। এবার তিনি তখন আলীকে তার কাছে ডাকলেন, বললেন, স্বামী আমার কাছে আসো। যখন স্বামী তার কাছে আসলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ফাতেমা শক্ত করে চেপে ধরলেন, বললেন, আমি চলে যাচ্ছি, বাট তোমাকে তিনটা ওসিয়ত করে মরতে চাই। জোরে বলেন, কয়টা ওসিয়ত? এক, যেহেতু তোমার সঙ্গে আমার সংসার হয়েছে, অনেক ভুল ত্রুটি হতে পারে, অনেক অন্যায় হতে পারে, বাট তুমি আজকে আমাকে ওয়াদা করো যে তুমি আমাকে মাফ করে দিয়েছো। সুবহানাল্লাহ পড়ে।
আলী বলছে, মাফ মানে? আমি তোমাকে সাক্ষী দিচ্ছি স্বামী হিসেবে, তোমার যে হক ছিল আমার উপরে আর আমার যে হক ছিল তোমার উপরে, তুই প্রত্যেকটা হককে পাই টু পাই আদায় করে দিয়েছো। সুবহানাল্লাহ, কোনো রাগ নাই। 2 নাম্বার ওসিয়ত, বাঙালি মেয়েরা কি করে? যদি কোনোদিন কোনো বাঙালি স্ত্রী বুঝতে পারে যে আমি আর বাঁচবো না, মরে যাব, স্বামীকে ডাকবে, এই স্বামী এদিকে আসো, এই, এদিকে আসো। স্বামী তো সারা জীবন গোলাম ছিল বউয়ের, হ্যাঁ হ্যাঁ বসো, মরে যাবে মরার আগে। আচ্ছা কি হয়েছে? বলে শোনো, আমি মরে যাচ্ছি, একটা ওয়াদা করতে হবে। কয়টা ওয়াদা? ওয়াদাটা কি? বলে তুই আমি মরলে কাউরে বিয়ে করতে পারবি না। ঠিক কিনা বলেন? I am the first and I am the last. আমি মরলে তুই কাউরে বিয়ে করবি না, তুই এখনই আমাকে স্টিম নিয়ে আসে সই কর, সব নিয়ে আয় যা। তো দেখেন, ও হ্যাঁ, ছোট্ট একটা কথা মনে পড়ছে, সেটা একটা উর্দু লেখা পড়ছিলাম, বলবো সবাইকে, শুনবেন ইনশাআল্লাহ, একদম কান খাড়া করে শোনেন। আমি পড়ছিলাম, एक बीवी ने अपनी हस्बैंड से पूछा, क्या तुम मुझे सच में ही प्यार करते हो? तो उसकी हस्बैंड ने बोला, हाँ मैं तुम्हें सच में ही प्यार करता हूं। फिर बीवी ने पूछा, क्या सच में ही प्यार करते हो? फिर कहा, हाँ सच में ही प्यार करता हूं। तो उसकी बीवी ने पूछा कि अगर मैं अब मर जाऊं तो तुम क्या करोगे? तो हस्बैंड ने कहा, मैं तो पागल हो जाऊंगा। फिर बीवी ने पूछा, तुम दूसरी शादी तो नहीं करोगे ना? तो उसकी हस्बैंड ने कहा, यार मैं तो पागल हूं, मैं तो कुछ भी कर सकता हूं। বউ তার স্বামীকে বলছে, স্বামী তুমি আমাকে ভালোবাসো? স্বামী বলে, হ্যাঁ ভালোবাসি। বলে সত্যি? বলে হ্যাঁ সত্যিই ভালোবাসি। বলে আমি যদি এখন মরে যাই তোমার কি হবে? বলে আমি তো পাগল হয়ে যাব। বলে তুমি দ্বিতীয় বিয়ে করবে না তো? বলে আরে বউ, পাগল তো যা মন চায় তাই করতে পারে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, মেয়েরা চায় না যে তার স্বামী আজকাল দ্বিতীয় বিয়ে করুক, ঠিক কিনা বলে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ফাতেমা বলছে, আলী আমি যেহেতু মারা যাব, তোমার কাছে 2 নাম্বার ওসিয়ত, আমি যখন মারা যাব আমার যেই দুইটা সন্তান আছে হাসান এবং হোসাইন, তোমার যাকে মন চায় তাকে তুমি বিয়ে করবা। মদিনার জমিনে সবচাইতে সুন্দরী মেয়েকে তুমি বিয়ে করবা, কোনো আপত্তি আমার নাই। তবে একটা শর্ত, আমার সন্তানদের হক যেন চুল পরিমাণ নষ্ট না হয়। সুবহানাল্লাহ পড়ে। 2 নাম্বার ওসিয়ত মেনে নিয়েছে। 3 নাম্বার ওসিয়ত আর মানতে চায় না। সেইটা কি ছিল? হ্যাঁ আলী, আমি যখন মারা যাব এই মদিনার কেউ এই মরার খবর পাবে না, আমি হব লাশ, তুমি হবা ইমাম, আর হাসান এবং হোসাইন হবে মুক্তাদি। সুবহানাল্লাহ পড়ে।
এবার আলী আর অ্যাগ্রি করতে চায় না। আলী বলেন, নো, এটা আমি মানতে পারবো না, কারণ তুমি নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি মারা যাবা, সবাই আসবে, সবাই দোয়া করবে, তোমার জানাজার সবাই হবে মুক্তাদি, কেন আমি বলবো না? একদম কান খাড়া করে শুনবেন। ফাতেমা বলল, হে আলী, এই 24 বছরের জীবনে আমি ফাতেমার চেহারার একটা অংশ কোন গায়রে মাহরাম পুরুষ এক পলকের জন্য দেখতে পারে নাই। সুবহানাল্লাহ তো আসতে পড়লেন। তুমি সবাইকে ডাক দিবা, সবাই আসবে, লাশ থাকবে সামনে, সবাই বলবে, এই দেখ ফাতেমা না লম্বা ছিল, দেখ ফাতেমা না মোটা ছিল, চিকন ছিল। এটা আমি ফাতেমা মৃত্যুর পরেও সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। মরার পরে কি টেনশন, আর মেয়েরা বেঁচে থেকেও টেনশন করে না। হ্যাঁ, আরামে ডার্টসে ঘুরে বেড়ায়, মেকআপ করে আটা ময়দা মেখে জীবন যৌবন সব শেষ। আপনি মেকআপ করেন, কোনো আপত্তি নাই আমার, একটা ব্যালেন্স আছে তো, ব্যালেন্স আছে না নাই? ইসলাম হচ্ছে একটা ভারসাম্যপূর্ণ ধর্ম। কিছু কিছু মেয়েরা এমন ভাবে সাজে, এর মুখ দেখলে কি এটা কি আটার বস্তা না মুখ বুঝায় যায় না। এটা ঠিক না বোন, মাধুর্য তো আছে, সৌন্দর্য তো আছে। আপনি মেয়ে, আপনি তো সাজবেন অবশ্যই। আর আসলে যারা ভালো মেয়ে, এরাও দেখবেন অতিরিক্ত সাজসজ্জা পছন্দ করে না। আমি ব্যক্তিগতভাবে বলছি, পুরুষ সব সময় নারীর স্বাভাবিক যে সাজসজ্জা এটা পছন্দ করে। আপনি যখন খুব আটা ময়দা মাখেন, ভাবেন খুব সুন্দর লাগছে না, আপনারা খ্যাত লাগতেছে, খ্যাত খ্যাত খ্যাত। বুঝতে হবে। আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। 3 নম্বর ওসিয়ত মেনে নিয়েছে। যখন মারা গেলেন ফাতেমা, দেখবেন খাটিয়ার যেই পা থাকে, কয়টা থাকে পা? কয়টা? একটা হাসান, একটা হোসাইন, আর একটা আলী, আর এক পা খালি, এক পা ধরার মতো কেউ নাই। আলী যখন খাটিয়াটা নিয়ে নিয়েছে কাঁধে, চোখের পানি ছেড়ে কান্না করছে, আয় হায় হায় হায়, আমার কলিজার টুকরা বউটা মারা গেল, আর লাশের খাটিয়া ধরবে এমন কেউ নাই, একটা পা খালি। ভাবতেছে আমি যদি কাউকে ডাকি আসো খাটিয়া ধরার জন্য, ওসিয়ত ভেঙে যাবে, আর যদি আমি না ডাকি আমাকে খালি পায়ে যেতে হবে, খালি হাতে যেতে হবে, একটা পা খালি থাকবে।
মন খারাপ। হঠাৎ করে দূর থেকে একজন সাহাবী দৌড় দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে আসতেছে। ইসমুহু আবু যর গেফারি, তার নাম ছিল আবু যর গেফারি। দৌড় দিয়ে আলীর দিকে আসছে। আলী দেখে পেরেশান, আরে আবু যর গেফারি যদি প্রশ্ন করে, ইয়া আলী মান হাদিহিল মাইয়িত, হে আলী এই লাশটা কার? যদি বলি ফাতেমার লাশ, ওসিয়ত ভেঙে যাবে। আর যদি বলি অন্য কারো লাশ, মিথ্যা হয়ে যাবে। আমি কি বলবো? আবু যর গেফারি দৌড় দিয়ে দৌড় দিয়ে আলীর হাত ধরেছে, এসে এসে বলছে, ইয়া আলী লা তাখফ ওয়ালা তাহজান, ইয়া আলী লা তাখফ ওয়ালা তাহজান, হে আলী মন খারাপ করো না, মন ছোট করো না, হে আলী আমাকে আল্লাহ নিজেই পাঠিয়ে দিয়েছে। ধরো, খাটিয়া ধরো। চারজন মিলে নিয়ে গিয়েছে। কবর যখন লাশটা নামাবে এমন করে, আবু যর গেফারির বুকটা গৌরবে ফুলে গিয়েছে, গৌরব, অ্যাটিটিউড। কেন? সে ভাবতেছে, আরে এটা তো সাধারণ কোনো লাশ নয়, এটা অসাধারণ একজন নারী। সঙ্গে সঙ্গে বাহাদুরের মতো দাঁড়িয়ে গেছে কবরের সামনে। কবরকে বলছে, আতাদরুন আল কবর মান হাদিহিল মাইয়িত, হে কবর তুমি কি জানো এটা কার লাশ? হাদিহিল মারআহ যাওজাতু আলিয়িন, এই নারী হচ্ছে আলীর স্ত্রী, ওয়া বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমা, ওয়া সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনীর নাম হচ্ছে ফাতেমা। সুবহানাল্লাহ পড়ে। এই কবর, ব্যবহার যেন খারাপ না হয়, খবরদার ব্যবহার খারাপ করবি না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরের জবানটাকে খুলে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। গায়েব থেকে আওয়াজ আসলো, ইয়া আবা যর গিফারি হাযাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন, ইয়া আবা যর গিফারি হাযাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন। হে আবু যর গিফারি, এটা এমন এক 3.5 হাত মাটির ঘর যেখানে বংশীয় পরিচয় চলে না, বাপদাদার পরিচয় চলে না, নেতার পরিচয় চলে না, পীরের পরিচয় চলে না, কে কার সন্তান তার পরিচয় চলে না। কবর তাকেই জান্নাত দিবে যার কাছে আছে নেক আমল। চিল্লায় কোন ঠিক কিনা? এটা হচ্ছে পরিচয়। তো যে পয়েন্টটা হাইলাইট করতে চাই সেটা হচ্ছে এই কবরে গিয়ে কে কোন বাপের ছেলে, কে কোন পীরের মুরিদ, কে কোন দলের লোক, কে কোন দল করত, কে ক্ষমতায় ছিল, কে ক্ষমতায় ছিল না, আল্লাহর কসম কবরের ফেরেশতা এক পয়সা পরোয়া করবে না। চিল্লায় কোন ঠিক কিনা? If you have the good deeds, then you will have the paradise. If you haven't the good deeds, then you will have the hellfire. যদি ভালো আমল নিয়ে যান, আপনাকে জান্নাত দিয়ে দিবে একজন, তিনি কে?